হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. এখানে আমি একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি হ্যাঁ হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে আমি এটাকে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে গুলশা মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলোকে আমি একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব। আজকে আমি আপনাদের মাছের একটি রেসিপি করে দেখাচ্ছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি মাছগুলোকে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এত বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিব। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। মাছ সবগুলো উঠানো হয়ে গেছে। এখন ওই তেলে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া। দিয়ে আমি মশলাগুলোকে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব অল্প পরিমাণে পানি, যাতে করে একবারে অল্প পরিমাণে পানি দিয়েছি মশলাগুলো জাস্ট কষানোর জন্য। পানি না দিলে মশলাগুলো পুড়ে যেতে পারে। এখন আমি ঢেকে রান্না করব পাঁচ মিনিট। ফিরে এলাম পাঁচ মিনিট পরে যে মশলাগুলো কষানো হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোর টুকরোগুলো। টমেটোগুলোকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। টমেটোগুলো দেওয়ার পর আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব, যাতে করে টমেটোগুলো একটু সেদ্ধ হয়ে নরম হয়ে যায়।
ফিরে এলাম পাঁচ মিনিট পরে। যে টমেটোগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব ভেজে তুলে রাখা মাছগুলো। যে আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। এখন আর একটু অল্প পরিমাণে পানি দিয়ে দিব। দিয়ে আমি মাছগুলোকে ভালোভাবে মিশিয়ে আবারও ঢেকে রান্না করব পাঁচ মিনিটের মতো, যাতে করে একটু পানিটা শুকিয়ে যায় আর তরকারির গ্রেভিটা একবারে ঘন হয়ে আসে। এই যে তরকারিটা কিন্তু একবারে ঘন হয়েছে, আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে কিন্তু অনেক টেস্ট সুন্দর হয়েছে আর খেতে অনেক টেস্ট। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।